হাজারো দুঃখ দুর্দশার মাঝেও আমরা বেঁচে রই, কেননা আমরা মানুষ। আর মানুষের বেঁচে থাকার জন্য কোনো চাহিদার প্রয়োজন হয় না। আপনি সামান্য ছোট্ট একটা জিনিস নিয়ে বেঁচে থাকতে পারবেন যদি আপনার চাহিদা না থাকে। চাহিদা থাকা মানুষগুলো অল্পতেই টেনশনে ভোগে, আর এই টেনশন তাকে ধীরে ধীরে মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে দেয়। জীবনে চাওয়া পাওয়ার কিছু নাই, কেননা চাওয়া পাওয়া থাকলে এই জীবন ছোট হয়ে যায়, লজ্জার হয়ে যায়। চাওয়া পাওয়া এমন জিনিস যা আপনাকে ধীরে ধীরে আপনার মস্তিষ্ককে এমনভাবে খর্বিত করবে যা আপনাকে দিন দিন পশুতে পরিণত করবে। মানুষের চাওয়া বলতে একটাই, যে খোদা তাআলার দুনিয়াতে আত্মসম্মান নিয়ে বেঁচে থাকা। আত্মসম্মানের উপরে আর কোনো চাওয়া পাওয়া বড় হতে পারে না। কেননা আপনি যে টাকা পয়সা ইনকাম করবেন, আপনার যে লোভ লালসা পূরণ করবেন, তা ক্ষণস্থায়ী। আপনি যদি আজকে মরে যান, কালকে দুই দিন আপনার ওই কবরের মাটি আপনাকে এই টাকা পয়সার জন্য ছাড় দিবে না, আপনাকে ছাড় দিবে না। ওই কবরের হিসাব নিকাশ বিচার ব্যবস্থা আপনাকে ছাড় দিবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যে পৃথিবীতে পাঠিয়েছেন তার নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো পূরণ করার জন্য। আপনি যদি সেগুলো বাদ দিয়ে নিজের খামখেয়ালিতে এবং নিজের আত্মসম্মান বৃদ্ধির জন্য অতিরিক্ত কোনো কিছু করেন, সেটা ভালো না। যে কোনো কাজে অতিরিক্তটা অনেক খারাপ। মানুষ তার নিজের কর্মকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে গুছিয়ে খোদা তাআলার যেই আদেশ নিষেধ আছে সেগুলো মেনে চলার মাধ্যমে আপনি যদি একটি সুন্দর জীবন পরিচালনা করেন, আপনি একালেও ধন্য, ওকালেও ধন্য। মানুষ তার জীবনকে সুন্দর করার জন্য শুধুমাত্র টাকা পয়সা যে প্রয়োজন এরকমটা না। আপনার ব্যবহার, আপনার ধৈর্য, আপনার সহনশীলতা, আপনার ন্যায়পরায়ণ ভাব ভঙ্গিমা সব কিছুই প্রকাশ পায়। কিছু কিছু মানুষ দেখবেন অহংকার দেখায়, কিন্তু অহংকার পতনের মূল। অনেকে অহংকার দেখাতে গিয়ে ধ্বংসের ভিতরে নিমজ্জিত হয়েছে। যেমন বিশেষ করে শেখ হাসিনার কথাই বলি আমরা। শেখ হাসিনা প্রথমে নিজেকে দাম্ভিক হিসেবে পরিচয় দিতে শুরু করেন। ধীরে ধীরে তার দাম্ভিকতা মানুষের মাঝে ক্রোধ সৃষ্টি করে। সেই ক্রোধের ফলশ্রুতিতে তিনি কিন্তু ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হন। সো ক্ষমতায় থাকলেই যে দাম্ভিকতা প্রকাশ করতে হবে সেটা বড় কথা নয়। খোদা তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন মানুষের উপকার করতে পারলে করবেন, না পারলে নাই, কিন্তু মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না। আর বিশেষ করে এই পৃথিবীতে আমাদেরকে সবসময় মুসলমানদেরকে সবসময় সাপোর্ট করতে হবে। যেমন ফিলিস্তিনি ভাই বোনরা আক্রান্ত, তাদের জন্য পারলে এক পয়সা ব্যয় করুন, সেটা আপনার ওপারের জন্য কামিয়াব হবে। সো বন্ধুরা, সকলে নিজের উপর নির্ভরশীল হন এবং অল্পতেই সন্তুষ্ট থাকুন, সেটাই বলতে চেয়েছিলাম আজকের এই পুরো ভিডিওতে। যারা বুঝেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।